পবিত্র কোরআনে বলা হয়েছে যে যদি কেউ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভালোবাসে সে যেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করে। তো এখন প্রশ্ন হলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভালোবাসবো কিভাবে? আজকের ভিডিওয় আমরা এই সম্পর্কে ছোট করে হলো বিস্তারিত কথা বলেছি। এখন আপনার দায়িত্ব সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখা, আর যদি মনে হয় ভিডিওটা ইনফরমেটিভ, তথ্যবহুল, দালিলিক, যৌক্তিক, দিন এবং জাতির জন্য কল্যাণকর, তাহলে ভিডিওটা একটু কষ্ট করে শেয়ারও করা। আর তার সঙ্গে সঙ্গে সম্পূর্ণ ভিডিওটা দেখার পর আপনার কি মনে হলো সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। এছাড়াও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, বিশেষ করে কঠিন প্রশ্ন, মারাত্মক কঠিন প্রশ্ন, তো সেগুলো ভিডিওর কমেন্টে করে ফেলতে পারেন। ইনশাআল্লাহ আপনাদের প্রশ্নের উত্তর দেওয়া হবে। দুটো শর্ত রয়েছে, শিশু সুলভ প্রশ্ন করবেন না, আর প্রশ্ন করে উত্তরের জন্য তাড়াহুড়ো করবেন না। আসসালামু আলাইকুম। আমাদের একজন ভাই শেখ মুসাদ্দিক ভাই বলেছেন যে সূরা আল ইমরানের একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তোমরা যদি আমাকে ভালোবাসো তাহলে তোমরা আমার রসুলের অনুসরণ করো। এখন ভাইয়ের প্রশ্ন হলো, আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে কিভাবে ভালোবাসবো? ভাই, আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে কিভাবে ভালোবাসবো সেটা এই আয়াতই তো বলা হচ্ছে। আর এই সম্পর্কে আমরা আজকে একটু কথা বলবো, তবে তার আগে একটু বলে দিই, আপনি যে আয়াতটা উদ্ধৃত করেছেন সেটা একটুখানি ভুল রয়েছে। আয়াতটা এভাবে এসেছে, কুল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, আপনি বলে দিন, কুল, আপনি বলে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাআত্তাবিউন, যদি তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভালোবেসে থাকো তবে আমার অনুসরণ করো। ফাআত্তাবিউন, তবে আমার অনুসরণ করো। আয়াতটা এভাবে নেই যে যদি তোমরা আমাকে ভালোবাসো তাহলে রাসূলের অনুসরণ করো, এত এভাবে নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আপনি বলে দিন, কুল, আপনি বলে দিন, তো বলতে কি হবে, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাআত্তাবিউন, যদি তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভালোবেসে থাকো তবে আমার অনুসরণ করো। এটাই হচ্ছে মূল আয়াত। এখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে কিভাবে ভালোবাসবো? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণের মাধ্যমে। যদি তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভালোবেসে থাকো তাহলে আমার অনুসরণ করো। এখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে কিভাবে ভালোবাসবো? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণের মাধ্যমে। আপনি যত বেশি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করবেন, এটা প্রমাণ হবে যে তত বেশি আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভালোবাসেন।
এখন প্রশ্ন হলো, আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করব কেন? তো এর উত্তরে পবিত্র কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, এটা রয়েছে তেত্রিশ নম্বর সূরা আহজাবের একুশ নম্বর আয়াতে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, আল্লাহর রসুলের মধ্যে তোমাদের জন্য রয়েছে সর্বোত্তম আদর্শ, এই জন্য তোমরা আল্লাহ রসুলকে অনুসরণ করবে। এখন প্রশ্ন হলো, আমরা রাসূলকে অনুসরণ করব কিভাবে? এখানে আমাদের বক্তব্য হলো যে রসুলকে অনুসরণ করতে গেলে হাদিসের অনুসরণ করতে হবে, হাদিস ফলো করতে হবে। কেননা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে বলতেন, কিভাবে চলতেন, এটা রয়েছে হাদিসে, এগুলো পবিত্র কোরআনে নেই। তাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করতে গেলে হাদিসের অনুসরণ করতে হবে। এখন এখানে হাদিস অস্বীকারী বা আহলে কোরআনদের আপত্তি রয়েছে যে না, হাদিস ফলো করা যাবে না, হাদিস মানা যাবে না, অনুসরণ করতে হবে শুধুমাত্র কোরআন। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আল্লাহর রসুলের মধ্যে তোমাদের জন্য রয়েছে উত্তম আদর্শ। এখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে খেতেন এটা আমি কোরআন থেকে জানবো কিভাবে? তখন তারা বলে না না, এই অনুসরণ নয়। বলে তাহলে কেমন অনুসরণ? না, কোরআনের অনুসরণ করলেই হাদিসের অনুসরণ হয়ে যাবে। বলি ভাই কিভাবে হবে এটা? না, আল্লাহর অনুসরণই রসুলের অনুসরণ। ভালো কথা, এই প্রেক্ষিতে একটা আয়াত দেখান যে আল্লাহর অনুসরণই রসুলের অনুসরণ অথবা কোরআনের অনুসরণই হাদিসের অনুসরণ, এমন একটা আয়াত দেখান কোরআন থেকে। যদি দেখান তাহলে মেনে নেব যে সত্যি সত্যি আল্লাহর অনুসরণই রসুলের অনুসরণ বা কোরআনের অনুসরণই হাদিসের অনুসরণ। আপনি এমন একটা আয়াত দেখান, কিয়ামত পর্যন্ত আপনি দেখাতে পারবেন না। তবে এর উল্টোটা আমি আপনাকে দেখাতে পারবো। আপনার দাবি হলো কোরআনের অনুসরণই হাদিসের অনুসরণ, আল্লাহর অনুসরণই রসুলের অনুসরণ, কিন্তু আছে এর উল্টোটা। কিরকম? এটা হচ্ছে পবিত্র কোরআনের চার নম্বর সূরা, সূরা নিসা, আয়াত নম্বর আশিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে মাইয়ুতার রাসূলাহ ফাকাদ আল্লাহ, যে ব্যক্তি রাসূলের অনুসরণ করলো সে প্রকৃতপক্ষে আল্লাহর অনুসরণ করলো। আল্লাহর অনুসরণ রসুলের অনুসরণ নয়, কোরআনের অনুসরণ হাদিসের অনুসরণ নয়, বরং রাসূলের অনুসরণ আল্লাহর অনুসরণ, হাদিসের অনুসরণ কোরআনের অনুসরণ। আর আপনি বলছেন যে হাদিস মানা যাবে না, আল্লাহর অনুসরণই নাকি রসুলের অনুসরণ, কোরআনের অনুসরণই নাকি হাদিসের অনুসরণ। ভাই এসব গাঁজাখড়ি কথাগুলো আপনারা জোগাড় করেন কোত্থেকে? মানে এই গাঁজাখড়ি কথাগুলো আপনারা জোগাড় করেন কোত্থেকে? দলিল তো দিতে পারেন না, শুধু জাস্ট দাবি করে যান আল্লাহর অনুসরণ, রসুলের অনুসরণ, কোরআনের অনুসরণ, হাদিসের অনুসরণ। দলিল কোথায়? কোরআনে আছে এর উল্টোটা, আর আপনি বলছেন আর এক কথা, যেটার প্রেক্ষিতে আপনি প্রমাণ দেখাতে পারবেন না।
তো মোটের ওপরে কথা হলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আল্লাহ রাসূলের মধ্যে তোমাদের জন্য রয়েছে উত্তম আদর্শ। আর এই উত্তম আদর্শ আপনি এই উত্তম আদর্শ আপনি পবিত্র কোরআন থেকে বের করতে পারবেন না। এই উত্তম আদর্শের জন্য আপনাকে হাদিসে প্রবেশ করতে হবে, নয়তো আপনি কখনোই পবিত্র কোরআন থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তম আদর্শ দেখাতে পারবেন না। এর জন্য আপনাকে হাদিসেই আসতে হবে। আর নয়তো ওই আয়াতটা ইনকমপ্লিট রয়ে যাবে যে যদি তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভালোবাসো তবে আমার অনুসরণ করো। এখনই আমার অনুসরণ করতে গেলে আপনাকে হাদিসেই আসতে হবে, কোরআন থেকে আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসরণ করতে পারবেন না। যাই হোক ভাই, আমার মনে হয় আপনি আপনার প্রশ্নের উত্তর পেয়ে গেছেন যে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভালোবাসবো কিভাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভালোবাসবেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণের মাধ্যমে। আপনি যত বেশি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসরণ করবেন, আপনি তত বেশি আল্লাহকে ভালোবাসবেন। যত বেশি আল্লাহকে ভালোবাসবেন, আপনার উচিত তত বেশি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসরণ করা। আমার মনে হয় এই ব্যাপারটা পরিষ্কার। আর এও পরিষ্কার যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে রয়েছে উত্তম আদর্শ, আর এই উত্তম আদর্শের জন্য হাদিসে যেতে হবে। হ্যাঁ, এরকম বহু হাদিস রয়েছে, এরকম বহু হাদিস রয়েছে যা পবিত্র কোরআনের বিরুদ্ধে যায়, ওগুলো ছেঁটে বাদ দিন না। হাদিস সহি হওয়ার একটা শর্তই হলো হাদিস কখনো কোরআনের বিরুদ্ধে যাবে না। হ্যাঁ, তারপরও আমরা অনেক হাদিস দেখতে পাই যা সরাসরি পবিত্র কোরআনকে হিট করে, পবিত্র কোরআনের বিরুদ্ধে যায়। জেনে নেবেন ওগুলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস নয়, ওগুলো তার নামে বানানো হাদিস। কিন্তু এমন বহু হাদিস রয়েছে যা পবিত্র কোরআন বিরোধী নয়, বরং পবিত্র কোরআনের ব্যাখ্যা করতে পারে। এছাড়াও হাদিসগুলোতে রয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তম আদর্শ, আর পবিত্র কোরআন আমাদেরকে সেই উত্তম আদর্শ অনুসরণ করতে বলেছে। অতএব হাদিস অস্বীকারের কোনো উপায় নেই। হ্যাঁ, অল্প স্বল্প হাদিস আপনি বাদ দিতে পারেন যেগুলো কোরআনের বিরুদ্ধে যায়, কিন্তু হাদিস অস্বীকার করার কোনো উপায় নেই। এখন যদি মনে হয় যে এই ভিডিওটা আপনার প্রশ্নের উত্তর দিতে পেরেছে, ভিডিওটা দালিলিক ছিল, ভিডিওটা যৌক্তিক ছিল, ভিডিওটা তথ্যবহুল ছিল, ভিডিওটা দিন এবং জাতির জন্য কল্যাণকর হতে পারে, তাহলে ভিডিওটা শেয়ার করার আবেদন রেখে, অনুরোধ রেখে বক্তব্য শেষ করব।